ছিনতাইয়ের সাথে জড়িত যুবককে এজলাসে প্রবেশের পূর্বে এভাবে হাউমাউ করে কান্না করছে স্বজনরা। এমন দৃশ্যে ফেনীর আদালত প্রাঙ্গণ নিস্তব্ধ হয়ে পড়ে। ফেনীর পশ্চিম রামপুরে মাথায় আঘাত করে বিকাশ ডিস্ট্রিবিউশনের সেলস অফিসারের কাছ থেকে ২.৫ লক্ষাধিক টাকা ছিনতাইয়ের ঘটনায় মূল হোতা সাব্বির সহ ৬ জনকে গ্রেপ্তার করে জেলা গোয়েন্দা পুলিশ। বৃহস্পতিবার দুপুরে feni জেলা পুলিশ সুপারের কার্যালয়ে সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এসব তথ্য জানান অতিরিক্ত পুলিশ সুপার শাহাদাত হোসেন।
মোবাইলটা তারা ঢাকা চট্টগ্রাম রামপুরার কন্ট্রাক্টর রুট কন্ট্রাক্টর বাড়ির এখানে পাকা রাস্তার উপরে একটা সিএনজি দিয়ে তাকে ঠেক দেয়। ঠেক দিয়ে তার কাছ থেকে থাকা 2,60,000 টাকা নগদ এটা নিয়ে যায় এবং তার টাকাটা যে ব্যাগে ছিল এই ব্যাগে তার মোবাইল ছিল, মোবাইল সহ ব্যাগটাও নিয়ে যায়। ব্যাগটা নিয়ে গিয়ে এই ব্যাগটা এবং মোবাইলটা তারা ঢাকা চট্টগ্রাম মহাসড়কের হাইওয়ের যে কোনো একটা জায়গায় ফেলে দেয় এবং যারা এই কাজটা করছে তারা মুখোশধারী ছিল এবং তাদের পরনে যে কাপড় ছিল, জামা ছিল, ওই জামাগুলিও তারা হাইওয়ে রোডের পাশে ফেলে দেয়, যেগুলি আমরা পরবর্তীতে উদ্ধার করতে সক্ষম হই। তো এই ঘটনাটা যখনই আমাদের নবাগত পুলিশ সুপার, আপনারা জানেন স্যার জয়েন করেছেন 8 তারিখ, জয়েন করার পরে আপনাদের সাথেও স্যার গতকাল বসেছিলেন। আমাদের স্যারের একটা অঙ্গীকার ছিল যে কোনো অপরাধ, সাইবার ক্রাইম সহ যে কোনো অপরাধ নিয়ে খুবই সিরিয়াসলি কাজ করা। সিএনজির পিছনে কিছু লেখা পাই, ওই লেখাগুলিকে ক্লু হিসেবে ধরে আমরা কাজ করে আগাতে আগাতে একটা পর্যায়ে আমরা সিএনজি ড্রাইভারকে পেয়ে যাই। সিএনজি ড্রাইভারকে পেলে তার মোবাইলের বিভিন্ন অত্যাধুনিক আমাদের যে সিডিআর অ্যানালাইসিস এবং অন্যান্য লোকেশন নিয়ে আমরা কাজ করতে করতে একটা পর্যায়ে দেখা যায় এই টোটাল গ্রুপের পরিকল্পনা হলো পরিকল্পনাকারী মোহাম্মদ সাব্বির হোসেন পিতামৃত আল মামুন, তাকে সহ আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং ভিকটিমের কাছ থেকে ছিনতাই করে নিয়ে যাওয়া 2,60,000 টাকার ভিতরে 1,41,060 টাকা আমরা উদ্ধার করতে সক্ষম হই এবং যে সিএনজিটা দিয়ে এই টোটাল অপরাধটা সংগঠিত করেছে এই সিএনজিটাকে উদ্ধার করতে আমরা সক্ষম হই। সিএনজি ড্রাইভারকে সহ মোট 6 জনকে আমরা আটক করতে সক্ষম হই।
ফয়সাল আহমেদের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, Fenir Prottoy, feni.